10 নং পূর্ব ছাতনাই ইউনিয়ন পরিষদে। তো এখানে আপনার রাস্তার কাজে নির্মাণ কাজ চলতেছে। তো দেখুন এখানে এই যে কাজ চলতেছে কি সুন্দর। তো এই ভাঙ্গাটার কাজ করব আমরা, এখানে ভেঙে গেছে, খুব ঝুঁকিপূর্ণর ভিতরে রয়েছে। তো এখানে এই যে কাজ চলতেছে, সুন্দর কাজ। তো আমরা মাটি তুলতেছি একদম এক ছোট নদী থেকে। এই যে এরা কাজ করতেছে।
তোর মোবাইলে মারে বাবা, এটা খারাপ ওটা তুই।
তো এই যে কি সুন্দর কাজ চলতেছে। এই যে ওখানে নিচে তিনজন, ওখানে নিচে আছে বিপ্লব ভাই, আমাদের সাথে আছে নুরুজ্জামান, আরো ভাইস্তা রইছে। সাথে আমাদের নায়ক ভাইস্তা রাকিব। তো এখানে এই যে কোদাল দিয়ে মাটি তুলে দিতেছে। তো দেখুন আপনারা ভিডিওটা, কাজ চলতেছে রানিং, কিভাবে কাজ করতেছে। তো এই যে দেখুন এইভাবে এই যে কাজ চলতেছে, হ্যাঁ সুন্দর কাজ চলতেছে। তো আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। রং কথা কন না।
আরে বেশি তো লাইভ করা লাগবে না, 10 মিনিট করলে হবে। দেখ 10 মিনিট হলে
নিচের নাম।
ওদি হলে ভাষা দিয়ে ফুলের মধ্যে। এই যে ক্যামেরাম্যান কেমন?
ও ওদি যাও।
কি রে তোমার কি আছে রে?
দে, আমি ভয়েস আছে, লাইভে আছে না? হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই দূর দূরান্ত থেকে আমাদের এই প্রকল্পটি দেখতেছেন। তো আমরা এখানে একটি কাজ করতেছি, এখানে হলো সমাজ সেবক আমরা করতেছি। আমাদের পাশেই, বাড়ির পাশেই একটা রাস্তা অনেক ভেঙে গেছে, দেখুন আপনারা দেখতে পাচ্ছেন এখানে রাস্তা ভেঙে গেছে। তো আমরা সবাই এলাকার ছেলেপেলে যারা আছি সবাই এই উদ্যোগটা নিয়েছি, এই রাস্তাটা আমরা একটু ভালো করার চেষ্টা করব। সবাই আমাদের পাশে থাকবেন এবং আপনাদের যদি কোনো ভাঙাচোরা কোনো কিছু থাকে তাহলে অবশ্যই আমাদেরকে জানাবেন। আমরা আমাদের নিঃস্বার্থে আপনাদেরকে সহযোগিতা আমরা করব। হ্যাঁ, আমরা নিঃস্বার্থে আমরা এই কাজটা করতেছি। আমাদের কোনো জায়গা থেকে কোনো কিছু ত্রাণ ম্রাণ কোনো কিছু দেওয়া হচ্ছে না, তো আমরা নিজেরাই এখান থেকে এই কাজটি করতেছি। তো সবাই আমাদের সাপোর্ট করবেন যাতে আমরা আরও ভালো কিছু করতে পারি, এগিয়ে যেতে পারি এবং ভালো ভালো কাজ কিছু করতে পারি। তো আপনাদের কাছে একটাই উদ্দেশ্য আমাদের হলো যে আপনাদেরও যদি আশেপাশে কোনো রাস্তা ভেঙে থাকে তাহলে আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা সবাই মিলে সেটাকে মেরামত করার চেষ্টা করব। হ্যাঁ, এটা হলো পূর্ব ছাতনাই 10 নং ওয়ার্ডের 9 নং ওয়ার্ডের আমরা সবাই ছেলেপেলে আছি। হ্যাঁ, দেখুন আমরা অনেক পরিশ্রম করে এই কাজগুলো করতেছি।
আমাদের ইউনিয়নটার নাম
হ্যাঁ, 10 নং। হ্যাঁ, আমরা সবাই এখানে যারা আছি সবাই আমরা হলাম দক্ষিণ ছাতনাই জামে মসজিদ, আমাদের একটা টিম ইউনিটি আছে। তো আমরা সেই প্রকল্পে সবাই একটি উদ্যোগ নিয়েছি এই রাস্তা মেরামত করার জন্য, এবং আমরা আরও বড় একটি ধরনের প্রকল্প শুরু করছি। আরেক জায়গায় একটি ভাঙ্গন আছে, ওইখানে আমরা একটু এখান থেকে বালু না পারলেও অন্য জায়গা থেকে বালু নিয়ে এসে ওটা আমরা ভরাট করে দিব। তো আপনারা দেখুন। আমরা এলাকাবাসী যারাই আছি সবাই আমরা এগিয়ে আসব আমাদের এই কাজে। এই বালুগুলো আমরা বস্তায় ভরে এই ভঙ্গন এই জায়গাটিতে আমরা দিব। আসসালামু আলাইকুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাদা সাইডে মাল আসবে তো, ওই যে মাল আসতেছে। হ্যাঁ,
এ নিচে যাও।
দেখুন, আমাদের এই পুলটা ভাঙার কারণে আমাদের এই রাস্তাটা ভেঙে গেছে। দেখুন সবাই, আমরা নিজ স্বার্থে এই কাজটিতে আমরা এগিয়ে এসেছি। দেখুন, আমরা সবাই আমাদের নিজ স্বার্থে আমরা এই কাজগুলো করতেছি।
বাকি অংশ আমরা কাজের শেষে দেখাবো।
আপনাদের কাছে যুব সমাজের
আপনি মত বিনিময় প্রকাশ করেন আমরা রাস্তায়। হ্যাঁ হ্যাঁ, না পানি স্রোতের কারণে বস্তা দিব তো। এ রাশিদ কুটে রে?
হ্যাঁ বড় ভাই, তুমি কি লাইভ করতেছো?
নে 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 আয়, তুই ররু বলছে না, নে আয়, তুই নে।
এক ঘন্টা হয়ে গেলে লাইভ
চলে গেল।
ঠিক আছে, এলাকার উন্নয়ন সমাজবাসী যুবকরা উদ্যোগ নিয়ে কাজটা করতেছে।
কিছু বলুন ভাই আপনি।
এটা শুধু মেম্বার চেয়ারম্যানের দায়িত্ব না, এটা দায়িত্ব।
না না, এটা আমাদের
এটা খুব সুন্দর কাজ তোমরা করো, আমি এটাকে সাপোর্ট দিচ্ছি। হ্যাঁ, প্রয়োজনে সাহায্য লাগলে সাহায্য।
আপনার সাহায্য দরকার নাই, কিন্তু আপনি একটু দোয়া করেন আমাদের।
হ্যাঁ, প্রিয়া মানিল্লা।
খোল কাকু, আপনি কিছু বলেন, রাস্তা সম্পর্কে কিছু বলেন। এই উদ্যোগ কি ভালো না খারাপ আপনার চোখে? কি ভালো।
ভালো ভালো ভালো
আপনি এটা কি খুশি?
খুশি।
রবিল আঙ্কেল।
মাঙ্গের বড়।
আপনারা একটু দোয়া করেন যেন আমরা এরকম ভালো কাজ আরো করতে পারি।
কাম করা যেমন তেমন ভিডিও ধরিয়ে পাগল।
এ ওকে আইছে রে।
আরে তুই ফোনটা বন্ধ করতে পারলা, কিছু ধরলা।
সাক্ষাৎকার নাও।
আরে
হ্যাঁ,
আচ্ছা স্যার, একটু আপনি বলেন যে আমাদের ছেলেপেলে গুলা যে কাজ করতেছে, তো
এই ভাঙ্গা পুলের চাঙ্গা করেছে তার কি
এটার সুবিধা অসুবিধা একটু বলে দেন।
হ্যাঁ ধরেন, হ্যাঁ
কাজ করতেছে যে ভালোর জন্য, দশের ইয়া ভালোর জন্য করতেছে, আমার কি একা সুবিধার জন্য?
হ্যাঁ হ্যাঁ ঠিক, না না হ্যাঁ হ্যাঁ ঠিক,
তো এখানে দেখেন ওই ভাঙ্গাটা কিন্তু অনেক ঝুঁকিপূর্ণ রয়েছে, আবার ব্রিজটা অনেক
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ অ্যাক্সিডেন্ট হতে পারে।
ঝুঁকিপূর্ণ রয়েছে।
ঝুঁকি আছে।
তো মানুষ গেলে মনে করেন কখন যে কি আর কোনো গ্যারান্টি নেই।
হ্যাঁ, বিপদ থাকবে না ওই পড়ে গেলে।
তো আমরা এটা যৌথভাবে কাজটা করতেছি, তো কাজটা আমাদের কি ভালো ভালো হইতেছে?
ভালো হইতেছে। হ্যাঁ
আচ্ছা, ওকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, এখন কাজটা করেন ভালোভাবে।
তুই কটা শুনি দাদা? ওই রাখি বেটা।
ভিডিও বাদ দে তোর ভিডিও।